হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একেবারে রোদ উঠছে, গত দুই তিন দিন বৃষ্টি ছিল। আর বৃষ্টিতে একটা জিনিস হয়েছে আমাদের এলাকায় যে পানি জমে গেছে। আর একদিন তো রাতেবেলা দুই দিন আগে অফিস থেকে আসার সময় দেখলাম যে একটা রাস্তায় শর্টকাট মারতে যেয়ে দেখলাম যে ওখানে একটা খাল ছিল, অ্যান্ড then খালের সাথে একটা রোড ছিল। সেই রোডে একবারে খালের সাথে জয়েন্ট ভেঞ্চার হয়ে গেছে রোড, মানে জয়েন্ট ভেঞ্চার মিন্স খালের যে কচুরিপানা ওটা রোডে চলে আসছে। তো আমি পুরো দেখলাম যে আমার প্রায় টাঙ্কির কাছাকাছি চলে আসছে পানি, বাট সামহাও আমার সাইলেন্সারটা ডুবে নাই, মানে হালকা হালকা ডুবতেছিল আবার ভাসতেছিল এরকম। তো এই সমস্যাটাই যারা পড়বেন তাদের জন্য একটা সাজেশন আমি আজকে শেয়ার করব। ফর এক্সাম্পল ধরেন আপনার যদি সাইলেন্সার এরকম ডুবে যায়, তাহলে যেটা করবেন যে কন্টিনিউয়াস গাড়িটা হচ্ছে পিক আপের উপরে রাখবেন। পিক আপের উপর রাখার কারণ হচ্ছে সাইলেন্সার থেকে কন্টিনিউয়াস যখন বাতাসটা বের হবে তখন আপনার ভিতরে পানি ঢুকতে পারবে না। আর যদি বাই এনি চান্স পানি ঢুকেই যায় তখন যেটা করবেন, পানিগুলা বের করা তো সম্ভব না, মানে যতটুকু মানে সাইলেন্সার ওভাবে পানি থাকবেও না, বের তো হয়ে যাবে। বাট যেটা হয় যে প্লাগের ভিতরে পানি যাওয়ার কারণে এই ঘটনাটা ঘটে যে স্টার্ট নেয় না, প্লাগ ভিজে যায়। তখন আপনাদের সাথে একটা টুল বক্স রাখবেন, ওই টুল বক্সটা দিয়ে প্লাগটা খুলে, কারণ রাস্তা আটকা গেলে তো সবসময় যে গ্যারেজ পাবেন এরকম না, তখন টুল বক্স দিয়ে প্লাগটা খুলে ওই প্লাগটা পরিষ্কার করে আবার স্টার্ট দেওয়ার চেষ্টা করবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এরকম একটা সমস্যায় গত সাত আট বছর আগে একবার পড়ছিলাম মালিবাগে, তখন আমার প্লাগে এরকম পানি ঢুকছিল। তো ওই পানিটা বের করার পরে, মানে পরিষ্কার করার পরে তখন আমার বাইকটা আবার স্টার্ট নেয়। এর আগ পর্যন্ত কোনোভাবেই স্টার্ট নিয়ে আর কি সম্ভব হচ্ছিল না। আর আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে অনেকেই আমরা প্রত্যেক মাসে দুইবার তিনবার করে বাইক ওয়াশ করি। আর এখন তো বৃষ্টির সময়, এখন হয়তো অনেকে আরও বেশি করেন কাদা জমার কারণে। যদি আমি বৃষ্টির সময় কম করি, হাতে গোনা একবার দুইবার মাসে করি, কারণ আলটিমেটলি আমার কাদা লাগবেই। সো আর এটা ভিজার উপরেই থাকবে। সো ভিজার উপর থাকলে হবে কি, মানে আমার কাদাটা স্টেবল হবে না একটা জায়গায়, তাই আমি একটু কম পরিষ্কার করি বৃষ্টির সময়। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, অনেকেই আমরা যেহেতু বৃষ্টির সময় বাইক ওয়াশ করি, তো দেখা গেছে যে বাইকটা হয়তো বা অনেক দূর রান করে তারপর আমরা বাইকটা ওয়াশে দিই, বা দেখা গেছে বাসার থেকে চালায় এসে দোকানে দিলাম ওয়াশ করতে। তো এইটা আসলে করাটা উচিত না, সাথে সাথে ওয়াশ করা উচিত না, কারণ প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা টেম্পার থাকে। ফর ইনস্ট্যান্স আমি যদি শেয়ার করি, ধরেন আপনার খুবই গরম লাগতেছে, আপনি বাইরের থেকে আসছেন, আসার পরে আপনি কিন্তু সাথে সাথে গোসল করতে যাবেন না। গোসল করলে হবে কি, আপনার দেখবেন যে মাথা ব্যথা করতেছে, কারণ শরীর হচ্ছে এখন হিট। সো এই সময় যদি আপনি গায়ে ঠান্ডা পানি ঢালেন তখন আপনার টেম্পারটা ছেড়ে দিবে শরীরে, এবং যেটা হবে আপনার মাথা প্রচুর ব্যথা করবে। তো আমার একটা এক্সাম্পল আমি আপনাদের সাথে শেয়ার করি। একবার বান্দরবনে ট্র্যাক করার সময় তখন আমরা প্রবাবলি তাজিংডং থেকে ব্যাক করতেছিলাম, না মানে নামতেছিলাম, ঢাকার দিকে ব্যাক করব। ওইটা মোটামুটি সাত আট দিনের ট্রিপ ছিল। সরি, তাজিংডং না, ওইটা ছিল পুকুরপাড়া। তো আমার ফ্রেন্ড সার্কেল আমরা গিয়েছিলাম এবং কন্টিনিউয়াস আমরা ট্র্যাক করতেছিলাম ব্যাক করার সময়, কারণ যেহেতু অফিস খুলে যাবে সবার, খুলে গেছে অলরেডি, <clears throat> মানে পরদিন অফিস। সো আমরা একটানা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, তো এত পরিমাণে শরীর হিট হয়ে গেছিলো, যখন আমরা ঝিরি পথে আসি, ঝিরি পথে আসার পরে আমি যেটা করি যে আমি ইনস্ট্যান্ট হচ্ছে আমার মাথার মধ্যে পানি দেই, মুখে পানি দেই, মানে মাথায় পানি দেওয়ার কারণে মাথাটা তো সবচেয়ে হিট থাকে, তখন মাথা এত পরিমাণে ব্যথা করে। সো বাইকের ক্ষেত্রেও জিনিসটা সেম, আপনার যখন বাইক বা গাড়ি যেটাই বলেন, এটাতে যখন রেডিয়েটর বা বাইক যখন হিট হয়ে যায়, এগুলাতে কিন্তু সাথে সাথে পানি মারাটা উচিত না। কারণ সাথে সাথে পানি মারলে যেটা হবে, ওর ইঞ্জিনের যে স্টিল, এই স্টিলের টেম্পারটা ছেড়ে দিবে। তখন আপনার টেম্পার ছেড়ে দিলে ও হবে কি এতটা হিট পরবর্তীতে সে সহ্য করতে পারবে না এবং অতিরিক্ত পরিমাণে হিট হবে। সো কখনোই এটা করবেন না যে গরম ইঞ্জিনের ভিতরে যাতে পানি না মারা হয়। এটা আপনারা ট্রাই করবেন যে দশ মিনিট আমি গাড়িটা অফ রাখি, এখনই না ধুই, এটাকে অফ রাখার পরে আমি এটাকে ঠান্ডা করি, একটু সামান্য একটু ঠান্ডা করলেই হবে। কারণ একটা জিনিস দেখবেন যে গাড়ির ইঞ্জিন কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়, কেমন আর চলা অবস্থায়ও কিন্তু ঠান্ডা হয়। আমি বলি যেমন রেডিয়েটরের ক্ষেত্রে যে গাড়ির যে রেডিয়েটর, প্রাইভেট গাড়ির যে রেডিয়েটর, ওইটা কিন্তু যখন অটো থাকে ওটার ফ্যানটা, তখন দেখবেন যে ওই ফ্যানটা কিন্তু শীতকালে যখন হাইওয়েতে ড্রাইভ করতাম আমি দেখছি শীতকালে ফ্যানটা কখনোই চলে না, কারণ শীতের যেই ঠান্ডা, মানে বাইরে যে ঠান্ডা ওয়েদার এবং গাড়ির যে বাতাসে যেই পরিমাণে ঠান্ডা হচ্ছে, ওইটাই হচ্ছে ইঞ্জিনের জন্য এনাফ। সো একটু সময় দিলেই হবে। আমার এই কথাটা বলার কারণ হচ্ছে খুব অতিরিক্ত সময় ওয়েট করা লাগবে না। বাইরের থেকে এসে গাড়ির মানে বাইকের ইঞ্জিনের সাথে সাথে কখনোই পানি দিবেন না, আর not even সাইলেন্সারও। সো আশা করি এই ব্যাপারটা যদি আপনারা মেনে চলেন তাহলে হচ্ছে আপনাদের হিটিংয়ের যেই, অনেকের আমি শুনি যে হিটিংয়ের অনেক সমস্যা, আমার গাড়ি প্রচুর পরিমাণে হিট হয়। সো এই কাজটা করতে কিন্তু মানে রেগুলার কোনো, মানে রেগুলার যে ফলো করবেন এরকম না, মানে দুই তিনবার করলেই কিন্তু আপনার ইঞ্জিনের হিটটা, মানে ইঞ্জিনের টেম্পারটা নষ্ট হয়ে যাবে। এমন না যে আপনি পঞ্চাশ ষাট বার করছেন এরপর আপনার টেম্পার নষ্ট হবে, এমন না। এক দুইবার করছেন এবং এক দুইবার এত পরিমাণে হিট ছিল তাতে করে আপনার টেম্পারটা আস্তে আস্তে ছেড়ে দিবে। সো যার কারণে পরবর্তীতে দেখবেন আপনার ইঞ্জিনটা অনেক পরিমাণে হিট হচ্ছে।
আর রেডিয়েটর ব্যাপারটা আমি একটু বলি, আমাদের যেহেতু ম্যাক্সিমাম বাইকের এয়ারকুল ইঞ্জিন, সো এটা কিন্তু আসলে অনেক সময় দেখা গেছে কি যে আমরা যখন জ্যামে বসে থাকি তখন প্রাইভেট কারের ক্ষেত্রে খেয়াল করবেন, প্রাইভেট কারে কিন্তু রেডিয়েটরটা থেকে ফ্যান অটোমেটিক চলে বন্ধ অবস্থাতেও, মানে তখনও কিন্তু ইঞ্জিন হিট হচ্ছে। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু ওই অবস্থার কোনো সুযোগ নাই, মানে আমাদের বাইকের ক্ষেত্রে, কারণ আমাদের বাইকে এয়ার কুলিং, সো আমার কোনো ফ্যান নাই, আমি জ্যামে বসে থাকলেও কিন্তু আমার ফ্যান দিয়ে ঠান্ডা করার উপায় নাই। সো এটা বেশ ভালো পরিমাণে কিন্তু হিটটা, মানে কি বলবো, হিটটা কিন্তু অ্যাডপ্ট করে। সো এরকম একটা জায়গা থেকে এসে আপনি কল্পনা করেন যে আপনি বাইকটা ধুইতে দিলেন এটাকে ঠান্ডা না করে, সো তখন একবার কি অবস্থা হবে। মানে জাস্ট যেই শিংগুলা থাকে, শিংগুলা মিনস হচ্ছে বাইকের দেখবেন ইঞ্জিনের চারপাশে অনেক মানে খাঁজ কাটা থাকে, মানে এরকম ধরেন ইঞ্জিনের এরকম ডিজাইনটা খাঁজ কাটা ডিজাইন, এই খাঁজ কাটাগুলো কেন থাকে? এগুলাতে যাতে হচ্ছে বাতাস আটকায়। এবং অনেক সময় এগুলাতে দেখবেন নতুন বাইকে, পুরান বাইকে সবসময় দেখা যায় না যে এতটুকু কিছু রাবার থাকে, যেই রাবারগুলো ইঞ্জিনের সাথে অ্যাটাচ করা থাকে, মানে ওই যে পিস্টন যেটাতে সেট করা থাকে ওটাতে রাবারগুলো অ্যাটাচ করা থাকে, কারণ ওই রাবার যাতে কিছু পরিমাণ বাতাস আটকায় এবং সেই বাতাসে যাতে ইঞ্জিনটা ঠান্ডা হয়। সো আজকে এটুকুই শেয়ার করার ছিল। আশা করছি আমার এই সাজেশনটা আপনাদের কাজে আসবে। আর চেষ্টা করবেন গরম বাইকে কখনোই, বিশেষ করে ঠান্ডা পানি তো দিতেই না। যেমন ধরেন আমরা যখন, না আমি যেটা দেখছি ইন্ডিয়াতে অনেক লোকজন গরম পানি খায়, মানে হালকা কুসুম গরম পানি খায়। তার কারণ হচ্ছে কি যে আমাদের শরীরের যে ভিতরটা, ভিতরে যখন আমাদের পানি যায় সেই পানিটা কিন্তু ভিতরে কিন্তু গরম থাকে, আর পানিটা থাকে কিন্তু ঠান্ডা, মানে বাইরের ওয়েদারের মতো ঠান্ডা, মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল যে পানি সেটার কথা বলছি। সো ওই পানিটা যখন শরীরে যায় তখনও কিন্তু ভিতরের টেম্পারটা নষ্ট হয়। সো এই কারণে অনেক ইন্ডিয়ান যেটা করে, আমি যেটা দেখছি মুম্বাই অ্যান্ড তামিলনাড়ুতে আমি ছিলাম বেশ কয়েকদিন, সেটাতে আমি দেখছি, ওই জায়গাটাতে আমি দেখছি যে ওরা আসলে স্টিলের জগে পানি খায়, যাতে করে কিছু কিছু সময় আর কি পানিটা গরম থাকে এবং ওই পানিটা মানে হালকা কুসুম গরম, যত গরম থেকেই তারা আসুক, ওখানে কিন্তু প্রচুর গরম, মানে চেন্নাই প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ থাকে, তারপরও তারা ওই গরমের মধ্যে ওই পানিটাই খায় যাতে ভিতরে মানে বডির টেম্পারটা নষ্ট না হয়। তো একবার চিন্তা করেন এই জিনিসটা। সো আপনার ইঞ্জিনটাকে যদি আপনি এইভাবে মেনটেন করেন, বাইরে থেকে আসার পরে ঠান্ডা রাখা, মানে ঠান্ডা করে তারপর হচ্ছে যে কোনো প্রকার পানি বা অন্য কিছু দিবেন। আর মানে চলার সময় যদি কাদা লাগে বা পানি লাগে সেটা তো আসলে অ্যাজ ইউজুয়াল বিষয়, সেটা ইন জেনারেল বিষয়, এটা আসলে তেমন কোনো ক্ষতি হবে না। তো আজকে এইটুকুই শেয়ার করছিল। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.